পারবো। মুসলমানদের যে আদান প্রদান আছে, একটা দাবি দেওয়া আছে, এগুলা সহানুভূতি করবেন যে এখানে মুসলমান, এখানে কোনো বিদেশি নয়, তাদের দেশও তারা আছে। এবং আমাদের ধর্মীয় শিক্ষার ব্যাপারে গুরুত্ব হইব। এই যে মাদ্রাসার ব্যাপারে অনেক ভূমিকা এখনো ভুল ধারণা, যেমন ওদিন চিফ কি হয় স্পিকার স্পিকার যা বক্তব্য করছে, এই বই পড়লে বুঝতে পারবেন যে মাদ্রাসা থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার পারবার জন্য মাদ্রাসা নয়, স্কুল ইউনিভার্সিটির মধ্যে ডাক্তার ইঞ্জিনিয়ার অফিসার বাইর হইব, মাদ্রাসার মধ্যে ডাক্তার ইঞ্জিনিয়ার বাইরের কোনো কথা নয়। আজ পর্যন্ত আমরা দাবিও করি না, বেরও হইতেছে না, বের হইতেছে স্কুল ইউনিভার্সিটি থেকে ডাক্তার অফিসার। যেমন স্কুল থেকে মৌলভী বনে না, মুফতি বাইর হয় না, ইউনিভার্সিটি থেকে কলেজ থেকে এইভাবে মাদ্রাসা থেকেও ডাক্তার ইঞ্জিনিয়ার বাইর হবে না, এটা আমাদের বাইরা। হ্যাঁ, আমাদের অনেক মানুষ আছে দুই চার বছর মাদ্রাসা পড়াবার সারিয়া গিয়া তারা, যেমন এই আমরা আজি আবুল কাসেম সব দুইটা ছেলে সামান্য দিন মাদ্রাসা পড়ছে, মাদ্রাসা ত্যাগ করিয়া তারা গিয়া বলছে। ডাক্তার মোস্তফা কামাল সাহেব উনি মাদ্রাসা পড়া শেষ না করিয়া উনি চলিয়া গেছে, অন্য লাইনে গিয়া উনি ডিগ্রি লইছেন। আমাদের জহিরুল হক সাহেব উনি মাদ্রাসা পড়া শেষ করিয়া অন্যত্র গিয়া আবার ডক্টর লইছেন অ্যারাবিক লাইনের মধ্যে। কিন্তু ওই ব্যাপারে ভুল বুঝাবুঝি আছে। আমার এই বইটা যদি ভালো করে পড়ে তাহলে বুঝতে পারবে, এবার খুব সুন্দরভাবে বুঝতে পারবে যে ওই মাদ্রাসা কি, সরকারি মাদ্রাসা কি, স্কুল কি, কলেজ কি, ইউনিভার্সিটি কি। হিন্দু মুসলমান সবার স্বার্থ আছে এবং মুসলমানের যে মাদ্রাসা শিক্ষা মক্তব শিক্ষার গুরুত্ব নাই, এটার ব্যাপারও আছে। এর জমিয়তের যে ভুল বুঝাবুঝি একটা আছে। যেমন দেখেন এই গত চার দিন আগে আমাদের মানে আবুল খৈর সাহেব উনি হাফানি হাসপাতালে নামাজ পড়তে গেছেন, কয়েকটা ফুলাবার খারাপ ব্যবহার ওনার সাথে করছে। এই আপনারা দেখছেন মন্দির অন্য মূর্তি ভাঙছে হিন্দু মানুষে, দোষারোপ করছে মুসলমানকে, মাইক লামাইছে, পরে ধরা পড়ছে হিন্দু মানুষ। আপনারা দেখছেন মন্দির ভাঙ্গা নিয়া কি হয়েছে গান্ধীর বাজারের মধ্যে। এইগুলা ভুল বোঝা দূর হইতো, ফলে দূরত্ব দূর হইব এবং সম্প্রীতি বাড়বো। আর বিষয় মাদ্রাসার যে কোর্স সিলেবাস, তার মধ্যে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার কোনো কোর্স সিলেবাস নেই।
হুজুর, আর একটা বিষয় আর।
এটার মধ্যে প্রকৃত আলিম মুফতি মুহাদ্দিস মুফাসসির হবে, কিছু কোনো স্কুল ইউনিভার্সিটি কলেজের মধ্যে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে। আর শুধু দুইজন মানুষের মাদ্রাসায় পড়ে, আটান্ন বছর ব্যাপার সরকার কোনো চেষ্টা করে না, ডাক্তার কেন বানায় না, দুইজন মানুষ নাই মুসলমানের মধ্যে ডাক্তার ইঞ্জিনিয়ার, তাহলে সরকার কি করে? যে দুইজনে মাথা পড়িয়া বাতে খাপড়ে অন্য অসুবিধা হয় না, তার নিয়ে মাথা কামায়।